তো বিষয়টা হচ্ছে আলটিমেটলি মিস্টার ডিজে অরুণের নতুন ওয়েব সিরিজ, তারা যাকে ওয়েব সিরিজ বলে দাবি করছে, এটা আলটিমেটলি ওয়েব সিরিজ তো নয়, কোনো সিনেমা কোনো শর্ট ফিল্মের যোগ্যতা হচ্ছে অর্জন করতে পারে বলে এটা আমি অ্যাটলিস্ট মনে করি না। তো তারা এটাকে বিন্দাস প্রমোশন করেছে এবং মানুষ এটাকে বিন্দাসভাবে দেখছে, সাপোর্ট করছে, সার্চ করছে। তাই তো এটা প্রায় টু ফিফটি কে প্রায় মাইলস্টোন হয়তো ক্রস করে যাবে হয়তো আপনারা যখন এই পার্টিকুলার ভিডিওটাকে দেখছেন। তো এটার পরবর্তীকালে সে আরও একটা নোংরা কাজ নিয়ে আসছে, যার নামের মধ্যেই কিন্তু কোথাও গিয়ে নোংরামিটা লুকিয়ে আছে সুধীর ভাই। তো সেই নোংরা কাজটা তারা মুক্তি দেওয়ার প্ল্যানিং ঠিক করেছে এবং এটা তারা অ্যানাউন্সমেন্টও কিন্তু করছে। সম্ভবত থার্টিয়েথ নভেম্বর এটা কিন্তু নাকি মুক্তি পাচ্ছে, এবং দেখা যাক এটা কতটা নোংরা কাজ হয়। পেদোটা তো নোংরা কাজ হয়েছে আমরা দেখেছি, এবার দেখা যাক সুধীর ভাই এটা যেটা লিটারেলি একটা কমিউনিটিকে অপমান করা হচ্ছে, একটা অপমান করা হচ্ছে এবং তারা ইভেন হাইকোর্টেও কেস করার কথা ভাবছিল। এই খবরটাকে নিয়েও আমি কিন্তু খবর করেছি। তো দেখা যাক এটা কি হয়, কেমন হয়, কতটা নোংরা কাজ হয়, মানে পেদোর মতন নোংরা হয় নাকি পেদোর থেকেও খারাপ একটা কাজ হয়, এটাই কিন্তু বেসিক্যালি দেখার মতন বিষয়। এবং আপনারা এটাকে সাপোর্ট করছেন, সাপোর্ট করে যাবেন এবং তারা আরও বেশি বেশি করে পপুলার হবে এবং আরও তারা আরও বেশি বেশি করে সাহস পাবে এই রকম একটা কাজ কন্টিনিউয়াসলি করে যাওয়ার জন্য। বেসিক্যালি এটাই আমার বলার মোটো বা উদ্দেশ্য। এনিওয়েজ, এরা এরকম কাজ আরও আনুক, আমরা দেখব, নোংরামি ছড়াবো, এটাই তো আমাদের কাজ না বর্তমান সময়, সুশীল সমাজ আমরা যাকে বলি। এবং এরা আপনারা যদি এই সমস্ত কাজগুলোকে সত্যি বলতে আর সাপোর্ট না করতেন না, যদি সার্চ না করতেন, তাহলে কিন্তু এরা আর এতটা সাহস পেত না। এরা আপনারা দেখছেন বলে সাহস পাচ্ছে এবং সেই সাহসটা কোথাও গিয়ে আপনারাই কিন্তু যোগান দিচ্ছেন। এটাই বেসিক্যালি বলার ছিল। এবং আপনাদের কোন কাজ দেখবেন কোন কাজ দেখবেন না, এটা আপনাদের একান্ত খুবই লিটারালি ব্যক্তিগত ব্যাপার। এটাই এটুকুই কিন্তু বলার ছিল। এবং আপনারা সিদ্ধান্ত নিন যে কোন কাজটা দেখবেন কোন কাজটা দেখবেন না।